বসুদেব মনে মনে করছে ভাবনা, এই তো আশার আলো দেখতে পাচ্ছি, ভেঙে পড়লে চলবে না। একটা শৃগাল যদি হেঁটে যমুনা পাড়ি দিতে পারে, তার হাঁটু পর্যন্ত জল হয়, আমি কেন পারবো না? অবশ্যই পারবো। সেই শৃগালটাই ছিল দুর্গা। দেবী দুর্গা সেদিন শৃগালিনী রূপ ধারণ করেছিল। আর সকলের আছে জানা, শৃগালিনী এবং শৃগালের লেজ থাকে কিনা? ও বাবা, লেজ থাকে না? হ্যাঁ, সেদিন দুর্গার লেজ হয়েছিল। আর পেছনে পেছনে বসুদেব হেঁটে হেঁটে ডালির মধ্যে কৃষ্ণকে নিয়ে সেই নন্দালয়ে চলে গেছে। তাই নন্দালয়ে কৃষ্ণকে রেখে কংসের কারাগারে ফিরে এসেছিল দুর্গাকে নিয়ে। আমি সভাতে জানাই, সেখানে গিয়ে কি দেখতে পেল? যশোদা নিদ্রিত ছিল, তার পাশে কৃষ্ণকে শুইয়ে রেখে সেখানে তার পাশে মেয়েটি ছিল, সেই মেয়েটিকে নিয়ে চলে এসেছে কংসের কারাগারে। সেই মেয়েটি ছিল কে? শ্রীকৃষ্ণের বোন হংসা, সেও হচ্ছে দুর্গা। দুর্গার দ্বারা এই সকল লীলা দ্বাপর যুগে সম্ভব হয়েছিল। তাই এই লীলার মধ্যে দুর্গার সমস্ত ভূমিকা রয়েছে, তাতে কোনো সন্দেহ না। এই তো তোমার দ্বিতীয় প্রশ্নে আমি জবাব দিলাম। তাই তৃতীয় প্রশ্নের দিকে এবার যাইবারে চাই। কি? দুর্গা পূজা করতে গেলে কেন বিষহরির মাটি দরকার হয় গো ভাই? এবার সেইখানেতে জবাব দিব, কোনো অসুবিধা নাই রে। গেল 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 রে। হায়রে পাবদা মাছের রসা।
আর প্রশ্নটা কি, দুর্গা পূজা করতে গেলে কেন বেশ্যা ঘরের মাটির দরকার হয়? এবার একটু আমার স্বামীর একটু চরিত্রের বর্ণনা করতে হয়। হ্যাঁ, আমার স্বামী খুব ভালো, স্বামী নিন্দা আমি একদম করতে চাই না, স্বামী নিন্দা করা মহাপাপ, তাই আমি নিন্দা করব না। একটু চরিত্রের কথা তুলে ধরতে চাই। চরিত্র খুব ভালো, জয় গুরু জয়। চরিত্র খুব ভালো, কিন্তু অন্য নারী দেখলে আমার স্বামী ঠিক থাকতে পারে না। তাই তার একটু রয়েছে কুচুনি পাড়ায় আনাগোনা। কুচুনি পাড়ায় আমার স্বামী একটু আনাগোনা করে দিনে রাতে। বলেছিলাম যে মহাদেব গাঁজা ভাঙ নাকি শ্মশানে মশানে গিয়ে পড়ে থাকে, এটা আমি সমস্তটা কিন্তু সত্যি কথা বলি নাই, একটু আমি গোপন রেখেছিলাম। কিন্তু এবার ভাবে বুঝতে পাই আমার স্বামীর সে কথা বলা দরকার আছে, স্বভাবে জানাই। আমার স্বামী খুব ভালো, আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়, সব সময় খায় না। কখন খায়? যখন একটু বাইজি বাড়ি যায় তখন একটু খায়। আসলে ছেলে ভালো, দোষের কিছু না। ছেলেদের এ সমস্ত স্বভাব থাকা ভালো, তাই না মা? আমার স্বামী খুব ভালো, দেবের দেব মহাদেব, জগৎ করেছে আলো, কিন্তু স্বভাব ঠিক করতে পারে নাই গো। আমি স্বভাবে জানাই, এই জন্য আমার স্বামীকে হাতে নাতে ধরতে একদিন আমি কুচুনি পাড়ায় যাই। ওই যে কথায় বলে না, যেমন ঠাকুর তেমন পূজা, যেমন কুকুর তেমন বলে মুগুর। আমার স্বামী তো খুব ভালো, আমি রোজ দিন শুনি আমার স্বামী আমাকে ছেড়ে কোথায় যায়, কুচুনি পাড়ায় যায়, কিন্তু তবু কিছু বলি না। যাক, স্বামী তো কিছু করা যাবে না, খারাপ কিছু করা যাবে না, যাক যাক, তিনি যদি সুখে থাকে তাই ভালো, কিন্তু বাড়াবাড়ির একটা সীমা থাকে। নারীকে তুমি ছোট করছো, নারীর জন্য তুমি পৃথিবীতে এসেছো, নারীর জন্য তুমি এই জগতের আলো দেখতে পেয়েছো, সেই নারীকে কিন্তু ছোট করা একদম ঠিক নয়। নারী শক্তি বড় শক্তি। একটা পুরুষ তখনই সফল হতে পারে যদি একটা নারী তার পাশে থাকে। নারীকে ছাড়া পুরুষের জীবনটা একদম ধূপকাঠির মতো, মানে জ্বালিয়ে দিলেই মানে ছাই হয়ে পড়ে যাবে, আর কিচ্ছু তার অস্তিত্ব নাই। তাই তোমাকে বলতে চাই, দুর্গাকে ছেড়ে দিয়ে তুমি যে সবসময় কি কুচুনি পাড়ায় পড়ে থাকো তাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু এতগুলা সাওয়াল পাওয়াল ঘরের মধ্যে দিচ্ছ কেন? হ্যাঁ?
স্বামী আমার ভালো, চরিত্রের কোনো দোষ নাই, ঝাড়ে জঙ্গলে যেখানে সেখানে সন্তান সৃষ্টি করে, তাই যারে তারে দিয়ে সন্তান যখন সৃষ্টি করে, যখন সন্তান একটু বড় হয়ে যায়, নিয়ে আসে, দুর্গা এই যে তোমার সন্তান। দুর্গা তখন অবাক হয়ে যায়। আমি বলতে চাই, কেন স্বামী, আমার কবে সন্তান হলো আমি জানি নাই। অবাক, আমার যখন সন্তান হবে আমি বুঝতে পারবো না? বুঝতে পারবো না? কি মনে হয়? আমার প্রসব ব্যথা হবে, যদি নর্মালে সন্তান না হয় সিজার হবে, হাসপাতালে নিয়ে যাবে, ওটিতে নিয়ে যাবে, আমার সন্তান হবে আমি বুঝতে পারবো না? আমি অবাক হয়ে যাই, কি ব্যাপার স্বামী, তুমি তো আমার কাছে বড়ই দামি, কিন্তু আমার সন্তান নিয়ে গেলে আমি জানলাম না কখন আমার মা হয়ে গেলাম, সন্তান আমার কখন আবার আমি সন্তান জন্ম দিলাম, আমি তা জানতেই পারলাম না। এবার আমার স্বামী বলে, দুর্গা তোমায় আমি বলতে চাই, ওইটা আমার সৃষ্টি করা, কোনো অসুবিধা নাই, অন্য কারো না, আমার সৃষ্টি করা। তাহলে বুঝতে কি আর বাকি থাকে? কোন পুরুষ কি একা একা সন্তান সৃষ্টি করতে পারে? তাই সেখানে কিন্তু একটা নারী দরকার পড়েছিল, আমি আপনাদের জানাই। ও বাবা, কোন পুরুষ একা একা নারী সন্তান সৃষ্টি করতে পারবেন নারী ছাড়া? বাবা আপনারা পারবেন? নারী ছাড়া সম্ভব হবে? হবে না। তাহলে আমার তো আর বুঝতে বাকি থাকে না যে আমার স্বামী কি করে করেছে সৃষ্টি, আমি বুঝে গেছি তার নমুনা। তার মানে মাটা আমি না অন্য কেউ মা। যখন সন্তান একটু বড় হয়ে যায় নিয়ে আসে, দুর্গা আমার মানেই তো তোমার, তুমি আমার অর্ধাঙ্গিনী, তাই তুমি এদেরকে নিয়ে থাকো, কোনো অসুবিধা নাই দুর্গা, আমি চললাম শ্মশানে, হর হর মহাদেব বলে শ্মশানে চলে যায়। এই যে ঘর ভর্তি করছে সাওয়াল পাওয়াল দিয়ে, একটা ঢকপক নাই। দুর্গার সৃষ্টি হলে তো ঢকপক থাকতো, দুর্গার তো সৃষ্টি নয়, ঢকপক থাকবে কি করে? ওই যে বলছি গল্পটা দিছে না, দুর্গা পাশে কত সন্তান, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ওই যে বলছে না, এর জন্য 2000 টাকা দিলাম, লাস্টে নাকি 50,000 টাকা জরিমানা করে দিয়েছে, সব মহাদেবের সৃষ্টি বলেই তো ঢকপক নাই। ওই যে গণেশ দেখছেন না, পেটটা ঢোলের মতো, কানগুলা কুলার মতো, দাঁতগুলা মুলার মতো, হাতির মাথা, হ্যাঁ বিন্দু মাত্র ঢক নাই, মহাদেবের সৃষ্টি। তারপর এই যে কার্তিক, ময়ূর বাহন, কার্তিক দেখতে সুন্দর, এটা রক্তার এটা আবার বিয়ে করে, দোষ কিন্তু দুর্গার না, কার? আমার স্বামী। ওই যে একটা সৃষ্টি করেছে দুর্গা, যেটা পাড়া দিয়ে আছে, ওইটাও মহাদেবের সৃষ্টি। বলে এরকম দুর্গার সৃষ্টি হলে খুব সুন্দর হতো, কোনো দোষ ত্রুটি থাকতো না। তো এই যে যখন আমি জানতে পারলাম এই ঘটনা যে আমার স্বামী শ্মশানে মশানে থাকে না, থাকে কোথায়? কুচুনি পাড়ায়। তো স্বামী যদি খারাপ হয়ে যায়, স্ত্রীর কি কর্তব্য নেই, দায়িত্ব নেই যে স্বামীকে ভালো করি? অবশ্যই আছে। তাই আমি মনে মনে একদিন করলাম ভাবনা, এইভাবে তো চুপচাপ বসে থাকা যাবে না। স্বামী যেখানে যাচ্ছে যাক, সেটা বলে আর থামা যাবে না। এবার দেখতে হবে স্বামী কোথায় যাচ্ছে, সেই জায়গাটা কি সঠিক না ভুল। স্বামীকে সঠিক পথ থেকে ভালো পথে আনা স্ত্রীর কর্তব্য, দায়িত্ব। এবার দুর্গা কি করেছে জানেন? আমিও তো আর কম না, ছেড়ে দেওয়ার পাত্রী নই। দেখি এবার হাতে নাতে ধরবো আমার স্বামী, তারপর কি অজুহাত দেয় সেটা এবার দেখবো। তাই দুর্গা কি করেছে জানেন? একটা ছাপড়া শাড়ি পরে সাধারণ একটা নারী সেজে চলে গেছে সেই কুচুনি পাড়ায়। গিয়ে এমন জায়গায় বসে আছে আর এমন ভাবে সেজেছে যেন কেউ দুর্গাকে চিনতে পারে না যে ইনি দেবী দুর্গা। সাধারণ নারী সেজে বসে আছে কুচুনি নারীগণের মতো করে। হ্যাঁ, এবার মহাদেব গাঁজা ভাঙ খেয়ে দুলতে দুলতে কুচুনি পাড়ায় ঢুকেছে। দুর্গা এমন জায়গায় বসে আছে যেন মহাদেব ঢুকেই যেন দুর্গাকে দেখতে পায়। এবার যখন মহাদেব ঢুকেছে কুচুনি পাড়ায় দুলতে দুলতে, দুর্গা মনে মনে করছে ভাবনা, স্বামী এবার তো তোমাকে আর ছাড়া যাবে না। হ্যাঁ, তুমি এখানে করেছো ঠিকানা, তুমি শ্মশানে গিয়ে তুমি যোগ সাধন করো, তুমি যোগী, তুমি সাধন ভজন করো, আর তুমি কুচুনি পাড়ায় আনাগোনা করো। দাঁড়াও, আজ তোমাকে মজাটা দেখাচ্ছি, কেমন মজা, দাঁড়াও। এবার মহাদেবকে দেখা মাত্রই দুর্গা একটু দাঁড়িয়েছে, উঠে বসেছিল, দাঁড়িয়েছে। এবার মহাদেব তো অন্য নারী দেখলে ঠিক থাকতে পারে না, মহাদেব হচ্ছে কামুক পুরুষ। এবার যখন দুর্গাকে দেখেছে, যখন দাঁড়িয়েছে, মনে মনে ভাবছে এত সুন্দরী নারী এই কুচুনি পাড়ায় তো আগে দেখি নাই, হ্যাঁ মনে হয় আজকে নতুন এসেছে, তো এর কাছে একটু আজকে যেতে চাই। তো যখন ভালো করে দেখছে, দুর্গা একটু মুচকি হাসি দিয়ে মাথার ঘুমটা একটু টেনে আস্তে আস্তে একটা ঘরের দিকে যাচ্ছে। মহাদেব পেছনে পেছনে ঘরের দিকে যাচ্ছে। দুর্গা একটু তাকিয়ে মুচকি হাসি দিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলো, মহাদেব তো বলে ভালে অত তো আর বোঝে না, হ্যাঁ প্যাঁচকোচ বেশি বোঝে না। এবার করেছে সেই ঘরের মধ্যে রওনা। যখন ঘরের মধ্যে ঢুকে গেছে, তাই দুর্গা কি করেছে, দরজা বন্ধ করে দিয়ে দশভুজা রূপ ধরে মহাদেবের সামনে দাঁড়িয়ে গেছে। বাবা, যখন দাঁড়িয়ে গেছে, এবার মহাদেবের মন দেবতাকে আবার স্বীকার করতে লাগছে। হ্যাঁ, এ কি দুর্গা, তুমি এখানে? যে হ্যাঁ স্বামী, আজ তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমাকে এই ছলনা করে আজকে এমন একটি অপবিত্র স্থানে আমাকে আসতে হয়েছে। তুমি বলো তুমি নাকি সাধন ভজন করো, তুমি যোগী, আর তুমি এ সমস্ত করছো। চলো আজ তোমাকে শাস্তি দেব। মহাদেব বলছে, দুর্গা আমি আর এখানে আসবো না, তুমি চলো, তোমাকে নিয়ে আমি সুখে সংসার করতে চাই। দুর্গা আর আমি এখানে আসবো না, আমার খুব বড় ভুল হয়ে গেছে দুর্গা, আমি তোমারে জানাই, কোনো শাস্তি দিও না। তাই দুর্গা বলছে, স্বামী আজ তোমাকে নিয়ে যাওয়ার জন্য এমন একটি অপবিত্র স্থানে আমি এলাম, জগতে সবাই আমাকে নানানভাবে কলঙ্কিত করবে, তাহলে এই অপবিত্র স্থানে যে আমি এসেছি এর একটা তুমি বিধান বলে দাও। তখন মহাদেব বললেন, এতে তোমাকে কেউ ছোট করবে না, তোমাকে কেউ লজ্জা দেবে না, কারণ আজ থেকে আমি এটাই চালু করলাম যে এই বাস্তব জগতে মর্তধামে যতজন দুর্গা পূজা করবে এই বেশ্যার দুয়ারে তাকে আসতে হবে, এই বেশ্যার দুয়ারের মাটি ছাড়া দুর্গা পূজা সুসম্পন্ন হবে না। এই জন্য সেদিন থেকে মর্তধামে যত দুর্গা পূজা হচ্ছে, এই দুর্গার যে মূর্তি বানানো হয় তার আগেই বেশ্যার দুয়ারের মাটি নিয়ে গিয়ে সেই পূজাতে দেওয়া হয়। সেই মাটি ছাড়া দুর্গা পূজা সুসম্পন্ন হয় না। এই ছিল জিজ্ঞাসা, পোড়াইলাম মনের আশা। এই তো তোমার ছিল জিজ্ঞাসা, বাকি রাখি নাই, সূক্ষ্ম সূক্ষ্ম জবাব দিলাম, আমি ফাঁকি দেই নাই। এবার স্বামী তোমার কাছে আমি জানি না রে চাই, সূক্ষ্ম সূক্ষ্ম জবাব দিলে নইলে কিন্তু ছাড়া ছাড়ি নাই। স্বামী ত্রিপুরারি শাশুড়ি রে কেন দেখাইলা, শাশুড়ি রে কেন দেখাইলা কোদালের আছাড়ি রে, ওগো স্বামী ত্রিপুরারি রে, ওগো স্বামী ত্রিপুরারি, শাশুড়ি রে কেন দেখাইলা কোদালের আছাড়ি। হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারলে মা? বোঝেন নাই না? বোঝেন নাই। শাশুড়ি হয় মাতৃতুল্য, ওগো মায়েরই সমান, আর তার সামনে উলঙ্গ হইয়া নাচো তুমি, তোমার কেমন কাণ্ড জ্ঞান। ওগো স্বামী ত্রিপুরারি, শাশুড়িরে কেন দেখাইলা কোদালের আছাড়ি? শাশুড়ি হয় মাতৃতুল্য, মায়েরই সমান, তার সামনে উলঙ্গ হয়ে নাচো তুমি, তোমার কেমন কাণ্ড জ্ঞান। মহাদেব একদিন কি করেছে জানেন? হ্যাঁ, আমার স্বামী একদিন কি করেছে জানেন? শ্বশুর বাড়িতে গিয়ে, মানে আমার বাপের বাড়িতে গিয়ে শাশুড়ির সামনে, মানে আমার মায়ের সামনে কাপড় চোপড় খুলে সব দেখাইছে। দেখেন তো কি কাণ্ডটা করছে। ও মা, এরকম যদি আপনাদের স্বামীরা করে, বাপের বাড়িতে গিয়ে লজ্জায় মুখ দেখাইতে পারবেন? হ্যাঁ, কাপড় চোপড় খুলে ফেললে জামাইরা আদর করা দূরের কথা, পিঠের মধ্যে বস্তা বাঁধতে লাগবে, একটা মাইরও কিন্তু মাটিতে পড়বে না। হ্যাঁ, এমন অসভ্য জামাই শাশুড়ির সামনে কাপড় চোপড় খুলে ফেলে। কিন্তু দেবতাই করেছে বলে এই সবই তো লীলা, আর মানুষ করলে কি বলতো নাক ধরে কিলা। কি তাই তো? দেবের দেব মহাদেব করেছে, দেবতা, দেবের দেব মহাদেব, সব থেকে সুন্দর দেবতা, বড় দেবতা, সে করেছে, সবটাই লীলা হয়ে গেছে। এই কাণ্ড যদি সাধারণ মানুষ করতো, ও বাবা যদি আপনারা কেউ করতেন, হ্যাঁ কি অবস্থাটা হতো? শালা সম্বন্ধী যত থাকতো, হ্যাঁ পিঠ ফুলায় দিত মারতে মারতে, তাই না? কিন্তু মহাদেব করেছে, সবটা লীলা হয়ে গেছে। তো তোমার কাছে আমি এখানে জানতে চাই, শাশুড়িকে তুমি কি জিনিস দেখিয়েছিলে? এবার বলবে তুমি তাই। কাপড় পরে দেখাতে পারলে না স্বামী, কাপড় খুলে কেন দেখাতে হলো তাই? কাপড় চোপড় খুলেই দেখাতে লাগলো, কাপড় চোপড় পরে তুমি দেখাতে পারলে না, এমন কি জিনিস তোমার শাশুড়িকে দেখিয়েছিলে? তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল, একটু সুন্দর করে জবাবটা দিয়ে দিও। হ্যাঁ, তো দেখেন, এই যে মহাদেব এই কাণ্ড যে করেছে, আমার জীবগণ কিন্তু এই কাণ্ড করলো না আস্তে। তাই আমরা বাস্তব জগতে দেখতে পাই মহাদেব গিয়ে কাপড় চোপড় খুলে ফেলছে, কিন্তু আপনারা কি করছেন বাবা? আপনারা কি করছেন? আপনারা আরো ভালো করে পরে যাচ্ছেন যেন খুলে না যায়। তো ভগবান যা করবে, দেবতারা যা করবে, জীবকে তাই করতে হবে কি করতে হবে না? মানুষ, সাধারণ মানুষ, সাধারণ জীব এটা বুঝতে পারে যে কোনটা ঠিক কোনটা ভুল, তাই না? তাই এটা মহাদেব ভুল করেছে, এটা করা যাবে না। তাই বাবারা কি করছেন আমার অনেক সতর্কভাবে শ্বশুর বাড়িতে যাচ্ছেন। যারা বয়স্ক জামাই তারা কি করেন, যারা ধুতি পরেন ধুতির নিচে আন্ডার পরেন, বাবা মনে কিছু করবেন না, একটু ভালো করে বলছি। ধুতির নিচে আন্ডার পরেন কেন? যেন ধুতি খুলে গেলে আন্ডার থাকে, মান সম্মানটা রক্ষা হবে, তাই না? তারপর ধুতির মধ্যে 3টে 4টে 5টা গিট দেন, কেন দেন? যেন কোনো মতেই খুলে না যায়। কত সতর্কভাবে যায় বয়স্ক বাবারা। যারা যুবক জামাই তারা কি করেন, বর্তমানে জিন্সের প্যান্ট খুলে পরার কোনো সন্দেহই নাই। তারপর আবার কোমরের মধ্যে বেল দিয়ে এমন টাইট করে আটকায়, বুঝলেন, পেট কেটে যায় কিন্তু প্যান্ট নড়তে পারে না, খুলে তো পড়বেই না, নড়তেই পারে না, খুলবে কি করে? হ্যাঁ, ওই প্যান্টের বেল্টের টাইটের জন্য বাবু বসে পর্যন্ত নিচে ভাত খেতে পারে না টেবিল ছাড়া। হ্যাঁ, মাঝে মাঝে হাতের মধ্যে নিয়ে খেয়ে ফেলে। তাহলে কত সতর্কভাবে যাচ্ছেন। তাহলে বর্তমানে যুব সমাজ, বর্তমানের বাবারা আমার কত ভদ্র। আর মহাদেব দেখেন কি করেছে, শ্বশুর বাড়িতে গিয়ে কাপড় চোপড় টান দিয়ে খুললে সব দেখাইছে। হ্যাঁ, কি জিনিস তুমি দেখিয়েছিলে শাশুড়িকে? হ্যাঁ, কি জিনিস দেখিয়েছিলে যে কাপড় পরে দেখানো গেল না? আর যদি অল্প স্বল্প খুলে দেখাতে তাও না হয়ে হতো, আর সবটাই খুলে দেখাইতে লাগলো। হ্যাঁ, কি জিনিস দেখিয়েছিলে? একটু সঠিকভাবে জবাব চাই। আজকে কিন্তু সারাসারি নাই। তুমি আজকে কার পাল্লায় পড়ছো জানো না? হ্যাঁ, বলে রাধামোহন মল্লিক বাবু সাথ দিয়ে গান গায় না। আরে আমিও তো সেটাই চাই, একটু সঠিক সঠিক খাঁটি খাঁটি পরিপাটি জবাব চাই। তারপর আরেকটা জিজ্ঞাসা করতে চাই, তোমার সন্তানের পূজা হয় কার্তিক মাসে সংক্রান্ত দিন, সেদিন দেবের দেব মহাদেব তোমার ভোলাপোড়া উৎসব করা হয় কি বাবা করা হয় না? ও বাবা একটু বলবেন, হয় কি? তো কিভাবে করেন সবাই জানেন, তবে একটু আমি একটু বলতে চাই, কারণ অনেকে হয়তো জানে না, তাই একটু না বললে ব্যাপারটা জমবে না, হ্যাঁ নাকি? একটু বলতে চাই। তো ছেলেপেলেরা করে কি, পোয়াল দিয়ে মানে খড় দিয়ে একটা ভোলা তৈরি করে। হ্যাঁ, এই যে আমার স্বামীরে বানায় আর কি, খ্যার দিয়ে পোয়াল দিয়ে বানিয়ে করে কি, একটা পাতা দিয়ে ভরে একটা শলা, ওইটার মুখের মধ্যে চুনকালি দেয়, চুনকালি দিয়ে ভোলাটাকে বানিয়ে রেখে দিল, শলা কিন্তু ভরে দিল একটা, ভালোই বড়, এটা ছোট মোটো না, ভালোই দিছে এটা। হ্যাঁ, এবার দিয়ে বানিয়ে রেখে দিয়েছে। যখন সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় হয়েছে, মায়েরা সন্ধ্যা প্রদীপ দেবে, সেদিন আবার কার্তিকের পুজো, কার্তিকের ব্রত। হ্যাঁ, সেদিন করে কি ছেলেপেলেরা সন্ধ্যাবেলা ওই ভোলাটাকে নিয়ে আসে, আমার স্বামীরা নিয়ে আসে, নিয়ে এসে করে কি, ওইটার মুখের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে দিল। তো শুধু কি আগুনই জ্বালিয়ে দিল না, ওর মধ্যে কি দেয় জানেন? মশা মাছি, কেউ পুঁটি মাছ দেয়, দিয়ে করে কি আগুন জ্বালিয়ে দেয়, দাউ দাউ করে জ্বলে ওঠে।
শুকনা খড় পেলে তো আগুন ভালোই জ্বলবে, তাই না? কিন্তু তো একবারে পুড়ে দেওয়া যাবে না, তাই ছেলে পেলেরা করে কি, জল চিটা দিয়ে আগুনটাকে নিভিয়ে দেয় কিনা। যখন আগুন নিভে গেল, ধাউ ধাউ করে ধোঁয়া উঠলো। হ্যাঁ, এবার ওই ধোঁয়া, ওই যে শলা আছে পিছনে ভরে দাও, ওই শলা ধরে আর মহাদেবের মাথাটা ঘরের দরজার মধ্যে ঘুরায়। আর কি করে জানেন? গান আছে একটা, একটা গান গায়। শুধু আবার ওই ভোলারে পুড়লেই হবে না, গানও গাইতে হবে। কি গান? ভালোবাসে পোড়া যায়, ভোলার মুখ পোড়া যায়, ঘরের দুয়ারে দুয়ারে। ভালোবাসে পোড়া যায়, ঘরের ভোলার মুখ পোড়া যায়, আবার বাড়ির কোনায় কোনায় আনাচে কানাচে সব দিকে দেখাইতে লাগবে, খালি এক জায়গায় রাখলে চলবে না। ভালোবাসে পোড়া যায়, ভোলার মুখ পোড়া যায়, আবার গান যেমন হয় বাজনাও বাজে। বাজনা কি বাজে বলেন তো? ওই যে ভাঙা কুলো আছে না, যা দিয়ে কাজ করা যায় না, বাবা জানে মানে বাবা এটা করে। তো ওই ভাঙা কুলো নিয়ে এসে করে কি, হাতার ডানটা, চামচের ডানটা দিয়ে ডাক্তার না করে নাক কানা করে ডাক্তার না করে নাক কানা করে, ভালোবাসে পোড়া যায়, ভোলার মুখ পোড়া যায়, ভালোবাসে পোড়া যায়, ভোলার মুখ পোড়া যায়, করতে করতে সারা বাড়ি দেখানো হলো। মহাদেব কিন্তু সম্পূর্ণটা করলো না। ওইভাবে কি আর আগুন নিভে দিলে পড়ে, খালি ধোঁয়াই তো হচ্ছে। এবার আস্তে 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 একটু একটু নিভে নিভে, মানে নিভে নিভে জ্বলছে, হালকা জ্বলতে জ্বলতে বুকের মধ্যে গিয়ে ঠেকে গেছে, আর পুড়ছে না। ওই আধা পোড়া মহাদেবকে নিয়ে গিয়ে করলো কি, রাস্তার পাশে যদি কোনো কপি ক্ষেত বা বেগুন ক্ষেত থাকে।